প্রবাসের মাটিতে দেশের ঐতিহ্যবাহী হরেক রকমের শীতের পিঠার স্বাদ নিতে সৌদি আরব অনুষ্ঠিত হল পিঠা উৎসব দু হাজার চব্বিশ। রাজধানী রিয়াদের সুলাই আঠারো নম্বর অনুষ্ঠিত হয় এই উৎসব। প্রবাসী সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ আবুল বসিরের সভাপতিত্বে এবং সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ লিটন ও দপ্তর সম্পাদক মোহাম্মদ রুস্তম খান এবং সাংগঠনিক সম্পাদক আরিফুর রহমানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি সেলিম উদ্দিন দিদার, এ এইচ হেমায়েত, শিহাব মোহাম্মদ শাহিন, মিজানুর রহমান বাবু, হাসান মাহমুদ, আবদুল্লাহ আল মামুন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সানসিটি মেডিকেলের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ আল মামুন, আইয়ুব ফার্স্ট ট্রেডিং এর কর্ণধার investor Mohammad Ayub, A S travel এর কর্ণধার শামীম আল আলামিন, আমিয়াল গ্রুপের স্বত্বাধিকার মোহাম্মদ ইসমাইল, সুলতান মিডল ইস্টের ব্যবস্থাপনা পরিচালক জুয়েল সুলতান সহ আরও অনেকে। পরবর্তী অনুসংগঠনের সহ সভাপতি সেলিম উদ্দিন দিদারের উপস্থাপনায় হাড়ি ভাঙা কোলবালিশ খেলা অনুষ্ঠিত হয়। এ সময় সভাপতি মোহাম্মদ আবুল বসির পিঠা উৎসবের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করলে হরেক রকম পিঠা উৎসব উপভোগ করেন উপস্থিত সবাই। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন শাহজালাল চঞ্চল, আরকান শরীফ এবং কমিউনিটি সম্মানিত ব্যক্তিবর্গ সহ অনেকে।